Hello everyone, আপনাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের ভিডিও। মানে এই বছরের পুজোটা আমাদের কাছে খুব স্পেশাল, যেহেতু এই বছরটা আমরা ডিসাইড করেছিলাম যে আমাদের বিল্ডিংয়ে সবাই মিলে আমরা একসাথে পুজো করব। নয়তো প্রতি বছরই সবার ঘরে আলাদা আলাদাভাবে পুজো হয়, কিন্তু এই বছরটা আমরা সবাই ভেবেছিলাম যে একসাথে আমরা পুজো করব। তাই তো সব পুজোর জোগাড় থেকে শুরু করে কেনাকাটা সবাই আমরা একসাথে করেছিলাম। চলে গেছিলাম পুজোর বাজার করতে, যেখানে থেকে আমরা পুজোর মূর্তি নিয়ে নিয়েছি। আর মূর্তিগুলো সব এতটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছিলাম না। তার মধ্যে থেকে একটা মূর্তি আমরা বেছে নিয়েছি, আর এখান থেকে পুজোর বাজারগুলো করে নেওয়া হচ্ছে। বেশ মজা লাগছিল সবাই মিলে একসাথে বাজার করা, যে কি যে আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। এখানে পুজোর বাজার করে বাড়ি চলে এসেছিলাম, আর এখানে সব আমরা রেডি করে রেখেছিলাম রাতেই যে কোনটা কি হবে। আর সাইডে ছিল হাঁড়ি কড়াই, সেগুলোতে হবে খিচুড়ি। তো সেই জোগাড়ি করে চলে গেছিলাম ছাদে, যেহেতু পুজোটা ছাদে হবে তাই ছাদটাকে পরিষ্কার করার পালা। রাতেই আমরা করে নিয়েছিলাম, ছাদ পরিষ্কার করে ঝাড় ঝাঁটা দিয়ে ধুয়ে নিয়েছিলাম। যেহেতু পুজোটা সকাল সকাল হবে, আর রাতে যদি পরিষ্কার না করা হয় ছাদ শুকাবে না। তাই তো সকালে উঠেই সব কাজ সেরে বাড়ির ঘরের পুজো করে এই যে বসে পড়েছি পুজোর ভোগ রান্না করতে। এখানে সুজি রেডি হয়ে গেছে, ওখানে আটা মেখে রাখাও রেডি। এবার বেলার পালা। আর বেলা হচ্ছে দেখো কি দিয়ে, গ্লাস দিয়ে। যেহেতু বেলনটা আমাদের খারাপ হয়ে গেছে আর নিরামিষ আর কিছু নেই বাসন, তাই আর কি গ্লাস দিয়েই বানানো হচ্ছে। আর এখানে পুরিগুলো ভেজে নিচ্ছি, দেখো কি সুন্দর আবার ফুলেছে। গ্লাস দিয়ে বেলা হয়েছে, কেউ কি বলতে পারবে? <laughs> যাই হোক, তারপরে আমরা সব রেডি করে পুজো জোগাড় শুরু করে দিয়েছি, কিন্তু ঠাকুরমশাই আসেনি। আমাদের দশটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরমশাই এসেছে এক ঘন্টা পর এগারোটার দিকে। যাই হোক, সব রেডি করে আমরা বসে পড়েছি। এবার পুজো শুরু। পুজো যখন স্টার্ট হয়ে গেল বেশ মজা লাগছিল। সবাই আমরা বসে পড়েছি গোল করে পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। সব বাচ্চারাও রেডি হয়ে গেছে। তারপরে পুজো সেরে লাস্টে যজ্ঞ হলো, দিয়ে আমাদের পুজো একদম সম্পূর্ণ হলো। আর পুজোটা ভীষণ ভালোভাবে হয়েছে, সবাই মিলে একসাথে কাটালাম, খুব খুব মজা করে কাটিয়েছি। তারপরে পুজো সেরে এবার খাওয়া দাওয়ার পালা। আমাদের খিচুড়ি ভোগ হয়েছিল। পুজো সেরে সব বাচ্চাদের বসিয়ে দেওয়া হয়েছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে পুজো শেষ হতে হতে, আর সাড়ে বারোটা বেজে গেছে প্রায়, সব বাচ্চাদের খিদে পেয়ে গেছে। তাই বাচ্চাদের আগে বসিয়ে দেওয়া হয়েছিল খাবার জন্য। এখানে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে ভোগ আর সাথে খিচুড়ি, আর ছিল বাঁধাকপির ঘন্ট, পাঁপড় ভাজা। এই ছিল আমাদের মেনু। ভীষণ ভীষণ ভালোভাবে মজা করে কাটালাম সেই দিনটা। সবারই স্কুল ছিল, স্কুলে যাবার ছিল, কিন্তু কেউই আর সেরকমভাবে স্কুলে যেতে পারেনি। কিন্তু যাই হোক, সবশেষে এই বলবো, এই বছরের পুজোটা কিন্তু ভীষণ ভালোভাবে কাটালাম।